আমার গরু কিনতে হলে এবার ভাই বুঝছেন, দর্শকের দশটা টাকাও বায়না লাগবে না ভাই। সরাসরি আমার খামারে আসছি, আইসি দুই দিন থাকি দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করি, ওনার কথা আমার কথা কাজে মিল হলে নিবি, না হলে ওনার নেওয়ার দরকার নেই ভাই।
এক টাকাও বায়না করতে হবে না, দশ টাকাও বায়না লাগবে না।
দশটা টাকাও বায়না লাগবে না ভাই, না না বায়না লাগবে না, সরাসরি আমার খামারে আসতে হবে। আমরা আমি বায়না বিশ্বাসী না। আমার গরু গরুর দুধ দিবি, গরুর বান আইসি উনি বালতিলি দোয়া দেখি কথা কাজে মিল হলে নিবি, না হলে ওনার নেওয়ার দরকার নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো সুজন ভাই ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
জি জি। আজকে তিনটা গাভি দেখাবো ভাই, তিনটা গাভি দেখাবো, তিনটা হচ্ছে রানিং দুধের গরু।
তিনটাই রানিং দুধের গাভী, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো?
জি জি। হ্যাঁ, আমার বাসায় এসে দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আর গাভীর যে দুধের কথাগুলো থাকবে, কথা কাজে মিল থাকবে তো?
কথা কাজে মিল না হলে ওনার গাভি নেওয়া লাগবে না ভাই। উনি আসবে, ওনার ওনার ভাড়া দিয়ে ওনার যাওয়া আসা ক্যারিং খরচ আমি বহন করবো ভাই।
বহন করবেন তো?
জি জি। উনি সকাল বিকাল আসি দুই দিন থাকি দুধ দহন করে দেখে শুনি যদি আমার কথা কাজে মিল হয় নিবে, না হয় ওনার নেওয়ার দরকার নেই।
তো কয়টা গাভী দেখাবেন?
আজকে তিনটা গাভি দেখাবো ভাই।
এগুলোর দুধ থাকবে কেমন?
এগুলো আপনার আঠারো থেকে উপরে সাতাশ আঠাশ পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন সুজন ভাই, অনেক বড় সাইজের, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি
মাশাআল্লাহ, বড় সড় একটা গাভী নিয়ে আসছেন। উলান পালান তো দেখার মতো উলান পালান করছে গাভীটা,
জি। উলান পোলান দেখান ভাই দর্শকে, উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ দোয়া দিলে একদম চিটি হয়ে যাবেন ভাই, বুঝছেন?
ধুয়ে দিলে একেবারে চিটি হয়ে যাবে।
জি জি জি
বাটটার তো অনেক দূরে দূরে।
জি।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী,
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
জি জি জি। দুই দাঁত,
মাশাআল্লাহ, কাঁচা মাথা গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে দুইটা।
দুই দাঁতের গাভী দেখেন দর্শক দেখালেই বুঝতে পারেন যে এইসব গাভীগুলো আগামী বেড়ে আরো কত বড় হবে ভাই। এখনই তো মনে করেন অনেক বড় গাভী।
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, কঞ্চি বাট, খুবই সুন্দর, পৃথিবীর সেরা বাট যাকে বলে মানুষ, কঞ্চি বাট। বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা, দেখার মতো একটা বাচ্চা হয়েছে,
বাচ্চাটাও দেখেন মায়ের মতো। জি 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 ভাই, বাচ্চাটা একদম ফুটফুটি বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা ভাই।
অনেক ভালো একটা বাচ্চা। কি বাচ্চা এটা?
জি জি। এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ ভালো তো
জি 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 জি। ভবিষ্যৎ খুব সুন্দর বাচ্চা, ষাঁড় হবে।
মাশাআল্লাহ।
দুই তিন লাখ টাকার একটা সার হবে।
জি জি জি, একটু হাঁটাও দেখি।
গাভীটা একটু হাঁটিয়ে দেখাচ্ছি দর্শক আমরা আপনাদেরকে। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা এটা দুধ পাচ্ছে আমি সাতাশ লিটার, যে ভাই লিবি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
পঁচিশ।
জি জি,
আর যদি পঁচিশ না পাই তাহলে
পঁচিশ না পেলে উনি আসবি, ওনার যাওয়া আসার যে গাড়ির ক্যারিং খরচ, ওই খরচ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ভিডিওতে প্রমাণ থাকছে কিন্তু,
জি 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 জি, ভিডিও প্রমাণ ভাই। যদি এক লিটার দুধ কম হয় ওনার গাভী নেওয়া লাগবে না, ওনার যাওয়া আসার যে খরচ হবে খরচের টাকা আমি বহন করবো।
কথা যেন মনে থাকে।
জি জি জি, ইনশাল্লাহ ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এরা দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করা যাবে হালকা কিছু।
জি জি, আর গরুটা দেখান আপনি দুই পিস্টন দেখান যে গরুটা পিন কি পিন হয় ভাই, একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাত গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
তো পরবর্তী সিরিয়ালের দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটাও দুই দাঁত, এক নাম্বার দুই নাম্বার দুইটা গাভী দুই দাঁত করে বয়স ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁতের গাভী।
জি জি,
যারা নিবে দেখে শুনে দাঁত যাচাই করে নেবে,
আগে সর্বপ্রথম আসি যেন দর্শক ভাই আগে যেন দুইটা গরু যেন দাঁত ধরে দেখে ভাই, যে দুই দাঁত ছাড়া তিন দাঁত হলে আমার গাভীর দশটা টাকাও দাম নেই।
কথা যেন মনে থাকে।
জি জি জি
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর, একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর বাটগুলো। আমরা মূলত গাভীটা হাঁটিয়ে দেখাই গাভীটা সুস্থ সবল কিনা এই জন্য জানার জন্য, কারণ অসুস্থ গাভী কখনোই হাঁটবে না।
জি জি জি,
দর্শক গাভীটা হাঁটতে হাঁটতেছে দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা বাইশ লিটার দুধ আস ভাই দুই বেলা।
দুই বেলায় বাইশ লিটার দুধ আছে।
জি জি, দেখেন অরিজিনাল জাত গরু ভাই, দেখেন আমি উলানে হাত দিয়ে দেখেন লাড়তেছি, একটু ইট বিষ কিচ্ছু করলাম ভাই।
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চাটা ফুটফুটি বাচ্চা আস ভাই, খুব সুন্দর ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স আজ নয় দিন বয়স আজ ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
উলানে তো এখনো ব্যথা আছে দেখা যাচ্ছে, চাপ আছে এখনো,
উলানে এখন ব্যথা তো থাকেই মনে করেন যে, জি জি, এখন উলানে পানি আছে না।
এই জন্য ব্যথা বোঝা যাচ্ছে।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বনগুলো তো অনেক দূরে দূরে, মানে অনেক দুধের একটা গাভী এটা, অনেক দুধের একটা গাভী, জাতমান ভালো।
জি জি জি, এগুলা অধিক দুধের গাভী ভাই, যেগুলা যারা বড় খামারি, যারা বড় হলস্টাইন ফ্রিজিয়ান অধিক দুধের গরু নিয়ে কাজ করতেছে, ওরা দেখলেই বুঝতে পারবে যে দুই দাঁতের গরুটা কত বড় গরু, আর উলান পোলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই।
এই গাভী তো আরো বড় হবে,
সামনে বেরোয় যে আরো আধা হাত উঁচা হবে ভাই।
কারণ কেবল দুই দাঁত, দুই দাঁতে এত বড়, চার দাঁত ছয় দাঁত হলে তো এটা আরো অনেক বড় হয়ে যাবে গাভীটা।
জি জি জি, একটা গাভী কিন্তু আপনার অলরেডি ছয় দাঁত পর্যন্ত বাড়ে ভাই, বুঝছেন?
হুম, আর এটা কেবল দুই দাঁত।
আর এটা জি জি, এখনো মনে করেন এই গাভীটা আরো আধ হাত এক হাত বাড়ার জায়গা আছে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে
হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই, আহামরি কিছু না।
হালকা কিছু।
জি জি, হালকা কিছু। আরো পাঁচটা প্রতিবেদন দেখেন যে এই গাভীগুলা কয় টাকা দাম চাচ্ছে, দুই দাঁতের গাভী, দুইটা গাভী যেন দর্শক ভাই এসে যেন দাঁত ধরে দেখিলে ভাই।
দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। খুবই ভালো গাভী, অনেক দুই দাঁতের গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই, বাচ্চাটা ভালো, সলিড একটা গাভী, আপনারা দেখতে পারেন।
জি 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 জি
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, উলান পোলান মনে করেন যে ঠেলে আসতেছে ভাই, বুঝছেন?
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো,
উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই। এসব সব দুধের গরু ছাড়া তো আমি কিনিনি ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
আমি সংগ্রহ করি কম, তিনটা চারটা গাভী সংগ্রহ করি, কিন্তু মনে করেন যে সবগুলা কোয়ালিটি সম্পন্ন গরু ছাড়া আমি সংগ্রহ করিনি ভাই, বুঝছেন?
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই,
দাঁতে চারটা। সাথে বাচ্চাটা কি বাচ্চা?
সাথে হলস্টাইন ফ্রিজিয়ান বকন বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স সাতাশ দিন বয়স চলতে।
বাচ্চার বয়স আজকে সাতাশ দিন চলতেছে।
জি জি জি, এইসব বাচ্চা পেটে দেন বাড়াই আপনার এক মন ওজন নিয়ে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, উলান পালান খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছিলেন?
এটা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সকাল বিকাল।
আঠারো লিটার।
জি জি,
আমার দর্শক কিন্তু এসে বুঝে নেবে।
হ্যাঁ দর্শক আইসে আমার বাসায় দুই দিন থাকি, দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দুধে না মিললে কিন্তু
থাকা খাওয়ার ব্যবস্থা আমার বাসায় আছে। দুধে না মিললে উনি আসবি, যদি উনি আসলে দুই হাজার টাকা খরচ হবে, দুই হাজার টাকা আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন তো?
জি জি ইনশাল্লাহ ভাই। আর যদি গরু নিয়ে আপনার বাসায় যায়, যদি দুধ এক লিটার কম হয়, যাবা আসা গাড়ির ভাড়া সব আমি গরু রিটার্ন ফেরত নেবো।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার ভিডিও প্রমাণ থাকলে ভাই, যে ভাই গরু কিনবে ভিডিওটা যেন ডাউনলোড করে রাখে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করা যাবে হালকা কিছু, খুব একটা বেশি না।
জি জি, না খুব একটা বেশি আহামরি দাম চাই তো গরু বেচিনি ভাই।
আমার দর্শকদের জন্য কোনো ছাড় টাড় থাকবে কিনা?
হ্যাঁ আসলে বার আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন? তার ভিতরে এটা তিন নাম্বার দেখতে পাচ্ছিলাম, এই তিনটা গাভী দর্শকদেরকে দেখাবেন মাশাআল্লাহ।
আজকে তিনটা গাভি দেখাবো ভাই। জি জি
তো এটা দেখলাম আমরা তিন নাম্বার গাভীটা, তার মানে আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি, আজ এই পর্যন্তই ভাই।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। সুজন ভাই যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার ইমো নাম্বার, ওইটাই কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবি।
এসে দেখে শুনে নিতে পারবে?
জি জি, আমার বাসায় আসি দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার বাড়ি একই সাথে।
আর আপনার কাছে তো সর্বক্ষণই গাভী থাকে।
জি জি, সর্বক্ষণে গাভী থাকে। আর আমার গাভী কিনতে হলে ভাই একটি টাকাও বায়না লাগবে না, সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখি শুনি নিতে পারবি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলো ভাই, যে যেখানে যাই কেনেন নিজে সরাসরি খামারে আসেন। খামারে এসে আপনি যদি উনি যদি এক হাজার দুই হাজার টাকা যদি খরচ হয়, আমার মনে হয় বিশ হাজার টাকা উনি সেভ পাবি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।